আজকে হইতে রোজা শুরু, আজকে হইতে তিরিশটা রোজা রাখবো। এবার এবাদত বন্দিকে বেশি করবো।
তাই।
আজকে হইতে তোর লগে ব্রেকআপ, তোর লগে আর কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ, এক মাস মই কমে যাবো।
তুই যেমনি খুশি এমনি যদি মোর দরকার আছে, তুই মোর লাগে থাকলে এবার মোর নামাজ রোজা সব গোল্লায় যাবি, তিরিশটা রোজা তো একটা রাখতে পারবো না, সব যাবি গিয়ে ভাইসিয়া। তাই তোর কামে তুই থাক, মোর কামে মুই যাই, মুই তোর কাম তুই থাক, মুই তোর লাগে থাকবো।
না, আমার লাগে একটু থাক না।
কি রে, কে জানি পিছ পিছ আইতেছে, দেখি তো একটু।
তোর না মোর লাগাইতে মানা করছি, তোর লাগে না মোর লাগে আজকে বেড়ে বসে তুই ফাও মোর লাগাও কা ফাও খালি সব ঝামেলা দেয়। আবার আয়, তোর তাই তো মানা করছি, তুই হারবার আও কা ফাজলামি। এখন কেমনটা লাগে
শয়তান লাগে তুই কুত্তার নাম ব্যবহারটা করলি না, দেখ এবার কি হরি ডিজে গান ছাড়ে তোর এবার নাচাম।
ভাই? তুই নাচিস না তো আজকে রোজাটা আমার হালকা করিস না, যেরকম আমার রোজাতে বাঁচতে। ওরে বাবা রে, যাই শয়তানের মনে গেছে আমি ফেসবুক চালাই।
যাই নাই আসি video দাও কি তোর গার্লফ্রেন্ড রোজা রাখ না, তুই রোজা আছো কা? একটু দে তো গার্লফ্রেন্ডে video কল দিমু, একটু দে
তোর না কইছি তুই মোর দ্বারা আবি না, তোর লাগে না যে বেড়ে খাওয়াই গেছে মোর।
দে না একটু video কল
তোর video কলে ভাই video কল কত বড় video কল। যাই আন মসজিদে উজুর করে নামাজটা পড়ে দিই। কিরে তুই যাস নাই?
নে কাবি
এ মোর রোজা কই আল্লাহ তুমি শয়তানটার বান্দা আর মোর হেডা।
নে একটু নে।
কিরে বাদ দিলে কেডা? আমি তো বাদ দিনি, তাইলে বাদ দিলে কেডা? এন বাদ দেওয়ার ব্যক্তি কেডা? হ্যাঁ কিরে তুই?
নামাজ পড়তে যাও, নামাজ তো তোর হইবে না,
হয় নামাজ হইবে না হেডা আমি বুঝবো আরে,
অর্ধেক অলরেডি অর্ধেক সময় চলে গেছে, তো এখন গেল নামাজ পাবি না।
হেডা মুই দেখবো আরে, হাজলে মুই
পাত মারিয়ে কিন্তু নামাজ হয় না।
হ্যাঁ মুই দেখবো আরে। আহ নামাজটা পড়েছি, কত যে শান্তি লাগতেছে। এরপর যদি শয়তান রায় না, আর জুতা দিয়ে পিড়ি আর কপালে সারা ভেঙে গেলাম।
তুই চাস না তোর লাগে মুই থাই কে?
না তুই তোরে দিয়ে তো মোর কোনো কামই হয় না, কারণ তুই খালি থাকলি মোর আমলের উপরে বাঘ ব্যাঘাত ঘটাই দেয়।
এই ফাটা ভাঙ্গা রোদ আছে, তোর লাগে একটা ফুটি গেল হয়েছে, নে খাইলি পড়ানা তোর জুড়াই যাবে।
না মুই রোজা ভাঙতে পারবো না, না রোজা
আরে এক রোজা ভাঙলে কি হয় হাতে, কত মাসে কত রোজা ভাঙে, তুই এটা খাবি পড়ানা তোর জুড়াই যাবে, নে খা।
তোর পানি খাওয়ার গুল মারি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা।
এ নাম নাম আজ তোর খবর আছে, নাম আজ তো তোর খবর আছে।
তুই আমার আটকাইলি কে?
তোর আটকাবো না কি? তুই থাকলে আমার নামাজ রোজা কিছু না, আমার রোজাটা পুরো শেষ হয়ে যায়।
তুই আমার সারিয়ে দে,
তোর তো ছাড়বো না, তুই এহিনি থাক, আজীবনে লেগে থাক।
আমি সারা পাইলে তোর এবার খবর আছে দেখবি আরে।